আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, কি সুন্দর ঈদের চাঁদ দেখা যাচ্ছে, কি ঝলঝল করছে চাঁদটা। ঈদ মুবারক এভরিওয়ান।
সাথে মেহেন্দিতে হাত রাঙাতে বসলাম। আসলে ঈদ মানেই হচ্ছে খুশি।
দেন ঈদের দিন খুব ভোরে ঘুম থেকে উঠে ফজরের সালাত আদায় করে নিলাম। নামাজ পড়ে বেলকনিতে এসে দেখি এখনও অন্ধকার কাটেনি, পাখিদের কিচিরমিচির শব্দ শোনা যাচ্ছে। দেন আমি রান্নাঘরে চলে গেলাম। প্রথমে আমি সেমাই রান্না করলাম, কারণ সেমাই খেয়ে ওরা নামাজে যাবে। সেমাই রান্না সম্পূর্ণ হলো। সেমাইটা অনেক মজা হয়েছিল। তারপর আমি আস্তে আস্তে অন্যান্য রান্না শুরু করে দিলাম। এখানে খাসির মাংস রান্না করলাম, আর এটাতে আছে দেশি মুরগি, সাদা ভাত এবং পোলাও রান্না করেছি। এদিক দিয়ে বাবার ছেলে রেডি হওয়া শুরু করে দিল। দেন বাবা ছেলে কোলাকুলি করে ঈদের নামাজের জন্য চলে গেল। সবাই দোয়া করবেন বাবা ছেলের মধ্যে এই বন্ডিংটা যত সব সময় থাকে। আর আমি এদিক দিয়ে আস্তে আস্তে সব কাজ সম্পূর্ণ করলাম। তারপর তারা নামাজ শেষ করে বাসায় আসে। তারপরে ছেলে মেয়ে আবদার করতেছে ঈদের সালামি দেওয়ার জন্য। পরে আমরা রেডি হয়ে আস্তে আস্তে আমার ননসের বাসায় চলে গেলাম। আমরা গেটের কাছে অপেক্ষা করতেছিলাম। তো এই তো ননসের এখানে এসে কিছুক্ষণ আড্ডা, গল্প, ছবি উঠানো, খাওয়া দাওয়া এগুলো নিয়ে ব্যস্ত হয়ে পড়লাম। কে কত ঈদের সালামি পাইছে এগুলা নিয়ে মজা করতেছিলাম। এভাবেই ঈদের দিনটা পার করলাম। তারপরে সবাইকে একসাথে নিয়ে কোথায় ঘুরতে যাওয়া যায় সে প্ল্যান করলাম। লাইক, কমেন্টস এবং শেয়ারের মাধ্যমে সবাই আমার পাশে থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।